তোমার জন্য। আবার পরে কোনো এক সময় কদমের শাখায় পাতায় আকাশকে এক চিলতে আটকে রেখে দেখাবো তোমায়। দামোদরের জলে ঠোঁট ছোঁয়ানো চোরাছাপ বালির চরে বিদীর্ণ গাং চিলের তীক্ষ্ণতা দেখাবো বুক চিরে। বৃষ্টি ভেজা পাখির ডানা ঝাপটানো ঘাসের ডগায় শিশিরের নাক ছাবি, রোদ জড়ানো মেঘের তুলোয় কাশের মেলা দোলে দেখাবো শরৎ এলে। দূর বহুদূর দিগন্ত ছোঁয়া সোনার শীষ হাওয়ায় দোলে এদিক ওদিক, তেকোন করা বলাকার সারি নীল আকাশে দেখাবো হেমন্তের শেষে। মকরের চাঁদ, কেঁদুলির গান, বুক জমানো প্রেম পীড়িত প্রাণ, হিম কুয়াশায় আগুন তাপ দেখাবো শীতের রাত। অস্ত যাওয়া সূর্য অকুল পাটে, ফুলে ফুলে বসন্ত আগুন বাটে, কাশ রাঙানো রামধনু রং আঁকা দেখাবো তোমায় বসন্তের মরীচিকা।